আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash at freedom dot one nine seven one আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন। যদি দেশে নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, কিভাবে করবে সেই বিশ্লেষণটি তুলে ধরার চেষ্টা করব। অভ্যুত্থানকারীরা পুরো সংবিধানটাকেই তারা চেঞ্জ করতে চেয়েছিল, পরিবর্তন করতে চেয়েছিল। কেন চেয়েছিল? যে তারা যদি সেই সংবিধানেই যদি তারা চলাচল করে, তারা জানে যে তাদের যে কর্মকাণ্ডগুলো সেগুলো অবৈধ হয়ে যাবে, কিন্তু তারা তা করতে পারেনি। ফলে আস্তে আস্তে একটু একটু করে তারা কিন্তু এই সংবিধানের যে আইন কানুন নিয়ম সব কিছুই কিন্তু মেনে চলছে। ফলে সাধারণভাবেই এমনিতেই বোঝা যায় যে আইনগতভাবে আওয়ামী লীগের নির্বাচন করার কোনো বাধা নেই। বরং বাংলাদেশে আর একটি বৃহৎ দল বাংলাদেশ জামায়াত ইসলামী নির্বাচন কমিশন কর্তৃক ওনাদের নিবন্ধন বাতিল করা আছে। আমার মনে হয় এই এবারে নির্বাচন যেহেতু একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই জন্য আমার মনে হয় যে ওনাদের নিবন্ধনটাও ফিরিয়ে দেওয়া দেওয়া হবে এবং জামাত ইসলামীও নির্বাচনে অংশগ্রহণ করবে। অর্থাৎ কিছুদিন আগে ঘটে যাওয়া যে কোনো ঘটনাকেই সামনে এনে নির্বাচনকে ধীরগতি করা যাবে না। নির্বাচন যদি করতে হয় তাহলে অতীতের যে ঘটনাগুলো সেগুলোকে আপাতত আপাতত স্টপ দিয়ে নির্বাচনের দিকে মনোযোগী হতে হবে। আর এই সিদ্ধান্ত নিতে যত বেশি দেরি করবে, দল মত নির্বিশেষে অর্থাৎ পুরো জাতিকেই এর জন্য ভোগ করতে হবে চরম অশান্তি। প্রিয় দর্শক, আমার কেন জানি মনে হয় খুব অল্প সময়ের মধ্যেই আমরা একটা চূড়ান্ত নির্বাচনের তারিখ হয়তো পাবো এবং এই নির্বাচনে মোটামুটি সবাই অংশগ্রহণ করবেন আশা করা যায়। এবং বর্তমান পরিস্থিতি আমার মনে হয় যে যাই বলুক না কেন ধীরে ধীরে নির্বাচনের দিকেই এগোচ্ছে। আর যেহেতু একটু একটু করে সংবিধান মেনেই সব কিছু করা হচ্ছে, তাতে আরও একটা যে বড় সমস্যা সামনে দেখা দিয়েছে বা দিতে পারে সেটি হচ্ছে হলো যে তাতে করে কিন্তু যে অস্থায়ী যে কেয়ারটেকার যে গভর্নমেন্টের যে সরকারের যে প্রধান হয়, এই সংবিধান অনুযায়ী কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই কিন্তু হয়। তো আমার মনে হয় এই সমস্ত বিষয়গুলি, সাংবিধানিক বিষয়গুলি মাথায় রেখেই হয়তো নির্বাচনের মাঠ তৈরি হচ্ছে।
এবং এই মাঠটি হয়তো সম্ভবত আমার ধারণা সেনাবাহিনীরাই করছে, আর ওনারা ছাড়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না একটা সুন্দর একটা মানে বর্তমান পরিস্থিতিতে সুন্দর একটা নির্বাচন দিতে পারে। তো দেখা যাক আমার ধারণাটা ঠিক হয় কি না। আসলে আমি বেশি বিশ্লেষণে যাইনি, কারণ এখানে বেশি বিশ্লেষণে গেলে হয়তো কারো পক্ষে বা বিপক্ষে বলা হয়ে যাবে, কিন্তু ব্যাপারগুলো ঠিক এরকমই ঘটবে আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু বুঝতে পেরেছি।
যদি আমার ধারণা সঠিক হয় তাহলে সেপ্টেম্বরের দিকে তফসিল ঘোষণা এবং ডিসেম্বরে নির্বাচন হতে পারে।
আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।